আওয়ামী লীগ চিনি না, বিএনপি চিনি না। ডারউইনের মতবাদ মানুষ থেকে বানর থেকে সৃষ্টি হয়েছে। আপনাদের কোরআন কারীমকে অস্বীকার করেছেন, আপনাদের আল্লাহকে অস্বীকার করেছেন, আপনার লজ্জা থাকা উচিত। আমরা একপঞ্চাশ বছরের স্বাধীনতার ইতিহাসে যদি আমরা আলোচনা পর্যালোচনা করি, আমাদের কাছে এটাই পরিষ্কার এইভাবে হয়ে ওঠে যে আসলে মূলত নিজের ব্যক্তি স্বার্থের জন্যই অনেকটাই তারা কিন্তু বিভিন্ন সময় কাজ করেছে। তার বাস্তবতা আজকে বাংলাদেশ যারা পরিচালনা করছে আওয়ামী লীগ সরকার, এদের মাধ্যমে এই দেশ থেকে প্রায় এগারো লক্ষ কোটি টাকার উপরে বিদেশে পাচার হয়ে গেছে। যারা দেশ স্বাধীন করছে যে বুক ভরা আশা নিয়ে, আমরা কি পেলাম? যারা দেশ পরিচালনা করছে এদের মাধ্যমে আজকে বিভিন্ন দেশের মধ্যে বেগম পাড়া তৈরি হয়েছে। এদের মাধ্যমে তামাম দুনিয়ার ভিতরে সুইস ব্যাংক উল্লেখযোগ্য একটা ব্যাংক, সেখানে বাংলাদেশ ফার্স্ট হয়েছে টাকা রাখার ব্যাপারে। আজকে এদের মাধ্যমে আমরা কি পেলাম? একবার দুইবার নয়, তামাম দুনিয়ার মধ্যে দেশটা পাঁচবার দুর্নীতিতে অর্থাৎ চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে। আজকে এদের পরিচালনা আমরা কি পেলাম? আমাদের আজকে ইমানকে ধ্বংস করা, বিভিন্ন নীল নকশা তৈরি করে বিভিন্ন আজকে ষড়যন্ত্রে তারা শিক্ষা সিলেবাসের মধ্যে ডারউইনের থিওরি ঢুকিয়ে দেওয়া হয়েছে। আজকে আপনারা লক্ষ্য করেছেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জাতি, ইউনিভার্সিটির এক প্রফেসর বলেছিল, মিথ্যা এবং ভুল শেখার চেয়ে মূর্খ থাকা ভালো। আজকে আমাদের দেশে যে শিক্ষা সিলেবাস দুই হাজার তেইশ সাল, যেটা আজকে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে শেখানো হচ্ছে, এই বাচ্চাদেরকে আজকে মিথ্যা এবং ভুল শেখানোর মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বাচ্চাদেরকে ধ্বংস করার বিভিন্ন নীল নকশা তৈরি হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন যে আজকে যে শিক্ষা মন্ত্রী বিভিন্ন সময় কথা বলে, এক এক সময় এক এক ধরনের কথা, কথা কোনো লাগাম নেই।
এখন রাত্রকে বলে দিন, দিনকে বলে রাত্র। আমি বিভিন্ন সময় বলে থাকি যে আপনি আমাদের ব্যাপারে অনেক সময় আলোচনা করেন, কিন্তু আসলে বাস্তবতা আপনি নিজের দিকে তাকিয়ে দেখেন। কারণ আপনাদের শিক্ষা সিলেবাস চালু করেছেন, সেখানে ডারউইনের মতবাদ মানুষ থেকে বানর থেকে সৃষ্টি হয়েছে, সেখানে আপনি আবার কোরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে জাতিকে ধোঁকা দিবেন। আপনি তো কোরআন কারীমকে অস্বীকার করেছেন, আপনি তো আল্লাহকে অস্বীকার করেছেন, আপনার কোরআনুল কারীম তেলাওয়াত করে জাতিকে ধোঁকা দিচ্ছেন। সাথে সাথে এক সম্মানিত সংসদ সদস্য তার বক্তব্যের পরপরই বই ধরে ধরে তার ভুল করে ধরিয়ে দিয়ে, আপনার তো এই দেশে আসলে মানুষের মুখ দেখানো ঠিক না, লজ্জায় মাথা মাটির নিচে উঠাই, আপনার লজ্জা থাকা উচিত। সেই সংসদের ভিতরে আপনি কথা বলেছেন, সেই সংসদের মধ্যেই সম্মানিত সংসদ সদস্য আপনার ভুল করে ধরিয়ে দেব, তারপর আপনার লজ্জা হয় না? এই জন্যে আমরা বলবো, আওয়ামী লীগ চিনি না, বিএনপি চিনি না, যারাই আমাদের দেশের সন্তান, আমরা এই দেশে যারা জন্মগ্রহণ করেছি, এদেশে আমরা কারো কাছে বিক্রি করি নাই। বিদেশি এজেন্ডা এদেশে বাস্তবায়ন করবেন এখানে বসে বসে, আর আমাদের মাথার ঘাম ঝরানো টাকা যেখানে সরকারি ফান্ড জমা হবে, আর সেই টাকার মাধ্যমে আমাদের দেশের ইতিহাস বিকৃতি করে মুসলমানদেরকে মিথ্যা ইতিহাসের মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ছেলেদেরকে আপনি মিথ্যা শিখাবেন যে মুসলমানরা যখন শাসন করেছে তখন এদেশ নাকি, বা যে দেশে ভারত উপমহাদেশের ভিতরে অশান্তির একটা, এবং যেটা নাকি বলা হয় দখলদারিত্ব, বিদেশে ভিন জাতি, বিভিন্ন কায়দায় তারা মানুষ অশান্তিতে ছিল, আর সেন এবং বিভিন্ন বিচাতিরা নাকি যখন দেশ পরিচালনা করেছে তখন নাকি খুব সুন্দর মানুষ বসবাস করেছে। এত বড় মিথ্যা এই ইতিহাস। এদেশে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। এদেশে মুসলমানদের এই দেশ আমাদের আধিপত্য এবং বাংলাদেশের ভিতরে সংবিধানের ভিতরে রয়েছে আমাদের রাষ্ট্রধর্ম ইসলাম। সেই ইসলামকে আপনি কলঙ্কিত করবেন, ইসলামকে ছুরিকাঘাত করে আপনি জবাই করবেন, আর এটা আমরা মুসলমান আমরা বসে বসে দেখবো, এটা কখনোই হতে পারে না। এই পরিবর্তন আমাদের কি করতে হবে? তবে ভয় নেই, চিন্তাও নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরাই বিজয় হবে, কিন্তু শর্ত আছে, আমাদের মোমেনের চরিত্র অর্জন করতে হবে। এই জন্যে আমাদের সাংবাদিক বন্ধুদেরকে এবং প্রশাসন সহ সর্বত্র সকলেই বলবো যে আমরা এদেশের সন্তান, আমরা এদেশে জন্মগ্রহণ করেছি, এদেশের জন্য মাটি ও মানুষের সাথে আমাদের সম্পৃক্ততা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, এটা নিয়ে চিন্তা আমাদেরকেই করতে হবে। আসলে আমরা সবাই একাত্রিত হই।